আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও বাড়বে মেঘ বৃষ্টির প্রবণতা। আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল সতেরোই সেপ্টেম্বর বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্য আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে। এছাড়াও আবার কবে নাগাদ আসতে পারে তীব্র ভ্যাবসা গরম। তো এ বিষয়ে আবারও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে জেনে আসা যাক। ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। বিশেষ করে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের মধ্যবর্তী জেলাসমূহে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহের কিছু কিছু জেলা, নেত্রকোনার আশপাশের জেলা জুড়ে এবং বরিশাল এবং চট্টগ্রাম, কুমিল্লা বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং বাদবাকি বাংলাদেশের প্রত্যেকটি বিভাগের জেলার সময় ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে।